ঘোষণাটি সমাপ্ত হলো। তাই শুরু করছি জগৎ জননী মা মনসা সম্প্রদায়ের শিল্পী পরিচিতি। দলমালিক মাননীয় শ্রী পিন্টু মহালদার, পরিচালনায় মাননীয় শ্রী লক্ষণ ও দিলীপ মহালদার, গায়ক মাননীয় শ্রী সুভাষ মণ্ডল। আমাদের অনুষ্ঠানে সুর ও তাল দিয়ে আমাদের সাহায্য করেছেন মালদা জেলার সুনামধন্য সুরকার কিবোর্ড মাস্টার শ্রীমন্ত মহালদার। পেট বাজিয়ে আমাদের অনুষ্ঠানে সাহায্য করেছেন মালদা জেলার সুনামধন্য প্যাড মাস্টার মিঠুন সরকার। তবলাই তাল দিয়ে আমাদের সহযোগিতা করেছেন সবার আশিস ধন্য সন্তান ঝুলন মহলদার। আলো ও প্রতিধ্বনি দিয়ে আমাদের অনুষ্ঠানকে সুসজ্জিত করেছেন মহাকাল ডিজে সাউন্ড সার্ভিস। নিয়ন্ত্রণে সিন্ধু মহালদার। তাই দর্শক মন্ডলীদের আশীর্বাদ মস্তকে তুলে নিয়ে এবং মা বিনা পানের আশীর্বাদ কণ্ঠে ধারণ করে শুরু করতে চলেছে আজকের প্রথম দৃশ্য, বেহুলার ছৈঘাটিতে স্নান। তারপরের দৃশ্যটা আপনারা দেখবেন নিকরিয়ার জঙ্গল পরিষ্কার। তারপরের দৃশ্যটা আপনারা দেখবেন শখের বাজার। তাই মা মনসার আশীর্বাদ এবং দর্শক মন্ডলীর আশিস মস্তকে তুলে নিয়ে শুরু করছি আজকের আকর্ষণীয় পালা বেহুলার চৈঘাটিতে স্নান। বেহুলার চৈঘাটিতে স্নান। বেহুলার চৈঘাটিতে স্নান।
জয় শিব শম্ভুর জয়, জয় মা শিবানীর জয়, জয় শিব শম্ভু। তাই তো আজ আমি বেরিয়েছিলাম আমার কনিষ্ঠ পুত্র লখাইয়ের সুপাত্রীর সন্ধানে, কিন্তু আমি যে চতুর্থ দিক ভ্রমণ করেছি কিন্তু কোনো যোগ্য পাত্রীর সন্ধান আমি পাইনি। তাই ঘটক মহাশয়, আর বিলম্ব নয়,
বলেন সদাগর মশাই।
আমরা যে পথ অতিক্রম করতে করতে প্রায় ক্লান্ত হয়ে পড়েছি।
তাই তো।
সম্মুখে দেখা যায় এক বটবৃক্ষ, সেই বটবৃক্ষ তলায় গিয়ে আমরা কিছুক্ষণ বিশ্রাম করব।
বেশ সদাগর মশাই, তাই করবো।
আসুন।
না, এই তো দুষ্ট দুরাচার, নিজের পুত্রের পাত্রী না পেয়ে ফিরে যাচ্ছি যাচ্ছে ফিরে, কিন্তু না, আমি হচ্ছি ছলনাময়ী মনসা। বলে বলে কৌশলকে বুড়ি করে হোক না কেন, তার পুত্রকে আমি বিবাহ দেব। তার আর বিলম্ব না করে নাগের ভূষণ নাগের সিংহাসন পরিত্যাগ করে ধরেছি আমি ব্রাহ্মণী রূপ, ব্রাহ্মণী রূপ ধারণ করে যাব ওই চন্দ্র ধরে এটি করে পাত্রীর সন্ধান দিতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তাই তো আমি যাব কৃষ্ণ নামে করতে করতে। আর কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। হরি বল হরি বল হরি বল হরি বল।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? নদিয়া নগরী সতী মাতার ঘরে, নদিয়া নগরী সতী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? প্রেমানন্দে হরিবল হরিবল গৌর নিতাই হরিবল হরিবল। যত পাপি তাপি তরে গেল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো প্রাণে। যত পাপি তাপি তরে গেল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো প্রাণে। হরি নামে আছে সুধা, হরি নামে আছে সুধা অমৃত সমান। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম?
ওগো, কে তুমি?
আমি হচ্ছি এক বৃদ্ধা ব্রাহ্মণী।
বৃদ্ধ ব্রাহ্মণী। ওগো জাতির শ্রেষ্ঠ ব্রাহ্মণ কুলবধূ, আজ কি বা হেতু আসিয়াছ মম সদরে?
বলি বাবা, আমি তো এই গ্রাম ওই গ্রামে কৃষ্ণ নাম করে বেড়াই, তাই তো দেখছি তোমাদেরকে অনেকক্ষণ ধরে শুধু এই গ্রাম ওই গ্রাম শুধু ঘুরছো কেন বাবা?
জানো গো ব্রাহ্মণী মা, আজ আমি বেরিয়েছিলাম আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের জন্য সুপাত্রীর সন্ধানে, কিন্তু আমি চতুর্থ দিক ভ্রমণ করেছি, কোন সুপাত্রীর সন্ধান আমি পাইনি।
বলো। ও নিজের পুত্রের জন্য পাত্রীর সন্ধানে বেরিয়েছিলে, কোনো পাত্রী পাওনি, তাই তো ফিরে যাচ্ছ নিজের রাজ্যে।
হ্যাঁ
বলি বাবা, আমার একটি কথা শুনবে?
বলো মা, এমন কি কথা মা?
যদি মনে কিছু না করো তাহলে আমি তোমাদেরকে পাত্রীর সন্ধান দিয়ে দিতে পারি।
পাত্রীর সন্ধান দেবে? ওগো ব্রাহ্মণী মা, আজ যদি তুমি আমায় পাত্রীর সন্ধান দাও তাহলে যে আমি ভীষণভাবে উপকৃত হব মা।
তাহলে শোনো বাবা, আমার কথা মতো তোমাদেরকে কর্ম করতে হবে।
যদি পাই আমি সুপাত্রীর সন্ধান, তবে তোমার কথা মতো কার্য করবো মা।
তাহলে শোনো বাবা, ওই দেখো দূরে একটি বটবৃক্ষ, সেই বটবৃক্ষের কাছে রয়েছে ছয় খাটি।
হ্যাঁ, ছয় ঘাটি।
সেই ছয় খাটিতে অনেক পাত্রী স্নান করতে আসে। যেই পাত্রী তোমাদের পছন্দ হবে তারা তো পরিচয় নিয়ে নিবে।
ওগো ব্রাহ্মণী মা, কিন্তু যে আমি কোনো সাধারণ কন্যাকে চাই না,
তাহলে ও ঠিকই তো, অত পাত্রীর মধ্যে তুমি চিনবে কোনটা সতী কোনটা ও সতী।
আমি যে চাই সতী কন্যা। হ্যাঁ মা,
বলি ওটা কি, ওটা কি?
আমার হস্তে রয়েছে মাতা চণ্ডীর দেওয়া হেতাল যষ্টি।
ও ওটাই লাল দোষী। শোনো বাবা, যখন পাত্রীগুলো স্নান করে খোলে ফেলবে, তোমার হাতের হেতাল দোষটি কোথায় রেখে দেবে। যারা থাকবে সতী কন্যা তারা লঙ্ঘন করবে না, যে থাকবে ও সতী লঙ্ঘন করে চলে যাবে।
বেশ মা, আমি আপনার কথা মতো কার্য করব।
তাই হবে বাবা, তাহলে যাও বাবা, যাও, ছুটে
চলুন ঘটক মহাশয়, ওই বটবৃক্ষতলায় আমরা গিয়ে কিছুক্ষণ বিশ্রাম করব।
দুষ্টু দুরাচার, মনে ভেবেছিস তোর পুত্রকে কোনোদিনও বিবাহ দেবে না? কখনো নয়। যেই করে হোক না কেন তোর পুত্রকে আমি বিবাহ দেব। আমার হবে কার্য সিদ্ধি, আমি হব বিশ্বমাতা বিশ্বপূজিত। মা বলে তুই দিবি মোর লাগাচরে পুষ্প জল। তাই তো আর আমায় বিলম্ব করলে হবে না, এই মুহূর্তে ছুটে যেতে হবে আমায় ছয় ঘাটিতে। বেহুলাকে সতী পরীক্ষা নেব, কিন্তু এইভাবে আর যাব না। আমি কৃষ্ণ নাম করতে করতে যাব, নইলে তো আমায় চিনে ফেলবে। তাই আমি কৃষ্ণ নাম করতে করতে যাব ওই ছয় ঘাটির কুলে। আরে দু হাত তুলে বলবে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম, আজ প্রেমানন্দে বাহু তুলি নাচরি মন কৃষ্ণ বলে। হরিবল হরিবল।